বাংলার শারদীয় দুর্গোৎসবের ঠিক 4 দিন পরেই ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে বাঙালির ঘরে লক্ষ্মী পুজো যেন চিরন্তন প্রার্থনা। লক্ষ্মী সাধারণত ধন সম্পদের দেবী রূপে পূজিতা হন। সাধারণত গৃহস্থ বাঙালির বাড়িতে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর আয়োজনও করা হয়, কিন্তু কোজাগরী পূর্ণিমা তিথি একটি বিশেষ তিথি। এই সময় মহা ধুমধাম করে বাঙালি ফল মূল, পদ্ম, নারকেল নাড়ু, বড়ি, খই, দই, মিষ্টি সহকারে লক্ষ্মী আরাধনায় মেতে ওঠে। কোজাগরী লক্ষ্মী পুজোয় কথিত আছে, দেবী লক্ষ্মী রাতে মর্তে নেমে গৃহস্থ বাঙালির ঘরে ঘরে গিয়ে জিজ্ঞাসা করেন, কে জেগে আছো? তাই রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পুজোর বিশেষ আচার। সেজন্য এই লক্ষ্মী পুজোকে কোজাগরী লক্ষ্মী পুজো বলা হয়। সোমবার মহা ধুমধামে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করলেন বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের কর্ণধার গৌতম মল্লিক। এই পুজো মূলত ওপার বাংলার মানুষের পুজো হলেও বহু বছর ধরে কলকাতার বুকে পুজো করে আসছেন তারা। সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা মেনে মায়ের পুজোর আয়োজন করে থাকেন। এদিন মল্লিক বাড়ির লক্ষ্মী পুজো ছিল জমজমাট। বহু অতিথিরা এসেছিলেন লক্ষ্মী পুজো উপলক্ষে। পুজোর পাশাপাশি ছিল ভোগ গ্রহণের ব্যবস্থা। এদিন গৌতম মল্লিক জানান, একটা সময় দীপান্বিতা অমাবস্যায় লক্ষ্মী পুজোর আয়োজন করা হতো তাদের বাড়িতে, কিন্তু বিশেষ কারণবশত সেই পুজো বন্ধ হয়ে যায়। তারপর থেকেই নিষ্ঠা ভরে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করে আসছেন তারা। সংসারে শ্রীবৃদ্ধির পাশাপাশি দেশ ও দশের মঙ্গল কামনা করলেন তারা।
আমাদের বাড়ির এই পুজোটা অনেক দিন ধরে হচ্ছে, তো নিষ্ঠা সহকারে সবাই পুজো করে। এই পুজোটা আমার দাদা চালু করেন, তারপর থেকে আমরা এটাকে নিয়মিত করে আসছি এবং প্রচুর লোকজন আমাদের বাড়িতে আসেন এই দিনকে। মায়ের আরাধনা হয় সকাল থেকে, মানে উপোস থেকে আমার ওয়াইফ, আমার মেয়ে সবাই উপোস থাকে এবং পুজোটা আমরা নিষ্ঠা সহকারে করার চেষ্টা করি।
মার কাছে কি প্রার্থনা?
মার কাছে একটাই প্রার্থনা, সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, মঙ্গল হোক, শান্তি থাক, এটাই মায়ের কাছে প্রার্থনা।
আসলে আমাদের এই পুজোটা, আমি বিয়ে হয়েছে আমার ধরুন 26 বছর হয়ে গেছে, তা আমি এসে থেকে দেখছি আমার ভাসুর এই পুজোটা করতেন। তা আমরা তো এদেশীয় লোক, তা আমাদের হচ্ছে দীপান্বিতা কালী পুজো, মানে কালী পুজোর দিন দীপান্বিতা লক্ষ্মী পুজো হয়, কিন্তু আমাদের কোনো কারণে সেটা এ বাড়িতে হয় না, তাই বাড়িতে লক্ষ্মী পুজো হবে না, সেই জন্য এই পুজোটা উনি শুরু করেছিলেন। তা সেই জন্য সেটা মানে আমার শাশুড়ি মা বা আমার ভাসুর উনি দুজনে শুরু করেছিলেন, তা সেই জন্য এখন আমিও সেই ধারাটা বজায় রেখে চলেছি আর কি।
কি প্রার্থনা মার কাছে?
হ্যাঁ, প্রার্থনা সবাই সুস্থ থাক, ভালো থাক, আমাদের ব্যবসায় উন্নতি হোক, লক্ষ্মী বিরাজ করুক, আমাদের সবার মাথায় আশীর্বাদ থাকুক, আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি।
মার কাছে কি ভোগ নিবেদন করলেন?
আজকে আমাদের আছে খিচুড়ি আছে, তারপরে পনিরের বাটার ফ্রাই আছে, কচুরি, এছাড়া লাচা পরাটা, আলুর দম, আলু ফুলকপি, পোলাও, পায়েস, আর মিষ্টি তো আছেই। আমাদের বাড়িতে মিষ্টি না হলে তো হয় না, সব কিছু মিলিয়েই আছে।
Bureau report, Channel 10।